নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, নারকেল চিংড়ি। দেখো, তার জন্য প্রথমে আমি মিক্সিতে নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা একবারে বেটে নিয়েছি। সেই বাটনার মধ্যেই আমি ছোট ছোট মাঝারি সাইজের চিংড়িগুলো দিয়ে দেব। তোমরা এগুলো বড় চিংড়ি দিয়েও করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এর উপর দিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবারে ভালোভাবে মিশ্রণটিকে চিংড়ি মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এই মাখানোটা খুব সুন্দর করে মাখাবে যাতে প্রত্যেকটা চিংড়ি মাছ ভালোভাবে ওর মধ্যে আটকে যায়। এবার দেখো, একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা কালো বলে তোমরা কিছু ভেবো না, অনেকের বাড়িতেই একটা কালো কড়াই বলে থাকে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে ছিল অনেক আগেকার কড়াই, সেই কড়াইয়ের মধ্যেই এটা করব। দেখো, এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা খুবই সিম্পল। সর্ষের তেল দেওয়ার পর যেই সর্ষের তেলটা গরম হয়ে গেল, সেই মাখানো মিশ্রণটি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে এটা ঢেকে দেবো। আর উপর দিয়ে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কার চিড়ে। এবারে ভালোভাবে একটু ঢেকে দেবো। ঢাকার পরে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো। তাহলে রেসিপিটা খুব সোজা তো, তা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর উপর দিয়ে হয়ে গেলে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তো আজকে তোমাদের এই না নারকেল চিংড়ির রেসিপিটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। তো কে কে এরকমভাবে রেসিপিটা বানা বাড়িতে বানিয়ে বানাবে আমাকে একবার কমেন্ট করো। আজকের মতো এখানেই, টাটা।